পাওয়া যাবে। দেখেন অলরেডি গাছে কিন্তু ফুল চলে আসছে, এই যে
ফুল চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে ধরছে, এই যে
এই যে পেয়ারা কিন্তু ধরছে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই ভালো।
হ্যাঁ এই যে একটা, এই যে তিন মাসের চারায় অলরেডি কিছু, হ্যাঁ ভালো ফল ধরছিল।
ভালো ফলাইছিল, ভালো ফল ধরছিল কাছে কাছে। হ্যাঁ এই ফল
এমন কোনো মাধ্যম আছে যে যারা ধরলি পর আমরা জমি নিতে পারুম?
হ্যাঁ পাইবেন।
কিরকম বা এরকম আপনার পরিচিত দু একটা নাম টাম থাকলে?
পরিচিত নামের মধ্যে মনে করেন এই যে এই পাশে বুঝছেন ওই যে শামসাল মোল্লা আছে, তারে ধরলে পাইবেন, তারা জমিন আছে ওই পাশে, মেলা জমিন আছে তাকে।
শামসাল মোল্লা, ও তাকে,
হ্যাঁ আবার এই যে এই আপনার হলো জামিলা গোষ্ঠী, ওই যে করিম চেয়ারম্যান বুঝছেন, ওই করিমের তো চেয়ারম্যান নাই, সাবেক চেয়ারম্যান আর কি, ওনারও জমিন আছে মেলা এই সব দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক সাবেক চেয়ারম্যান, ওনার দলই বানাও যাবো। তাই এই পুরো চর আপা কি কি বাগান ভালো দেখলেন?
আমার মনে হলো কলার বাগান, পেয়ারা বাগানটা সব থেকে বেশি ভালো। তার সাথে যদি পেঁপেটা চাষ করা হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজহার মোল্লা।
আপনার মোবাইল ব্যবহার করেন না?
হ্যাঁ করি, হ্যাঁ বুঝলাম।
আপনার নাম্বারটা বলেন তো একটু,
আমার নাম্বারটা আমার আমার নিজের যে নাম্বারটা ব্যবহার করি ওইটা আমার মনে নাই, কিন্তু আমার ছেলের নাম্বারটা আমার মনে আছে, zero one seven three eight একানব্বই ছয়।
কোন তো একটু। Zero one seven three eight.
আর একটা নাম্বার দিই, zero one seven nine four
ভালো থাকেন, বলেন। Zero one seven nine four. এই চরে জমি আনুমানিক কত টাকা বিঘা?
পাঁচশো আরে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, চার হাজার টাকা, তিন হাজার টাকা ঠিক নাই বিক্রি হয়।
একটু উঁচু দেখা যদি নেই তাতে কেমন টাকা নেওয়া যাবে একসাথে?
হ্যাঁ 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 একসাথে নিলে পারে মনে করেন ছয় হাজার টাকা করে নিয়ে পারবেন। মানে যে কত কত মানুষের জমিন আছে মনে করেন পঞ্চাশ পাই চল্লিশ পাই মনে করেন এরকম জমিন আছে, কতজনের বিশ পাই তিরিশ পাই এরকম করে জমিন আছে, এরকম মানুষ আছে।
আছে, কিন্তু সব সময় সবাই তো মালিক থাকে না, আশপাশে থাকে।
মালিক এই আশেপাশেই। হ্যাঁ আসিনি, আমরা চিনি মালিক চিনি।
আপনার মালিকটা চিনেন? তারাগুলা
তো খুবই সুন্দর, মাশাআল্লাহ।
মাটি কেমন দেখলেন স্যারে?
মাটি তো খুবই উর্বর।
মাটি উর্বর না?
হ্যাঁ অবশ্যই।
দেশ বিদেশে প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ করে যাচ্ছি। ঢাকা থেকে একজন স্টুডেন্ট মেয়ে এই দুর্গম চরে তার স্বপ্নের খামার করার জন্য আজকে এসেছে। কোথায় জমি সিলেক্ট করলো এবং পানি ওঠার সম্ভাবনা আছে কিনা, কেমন জমি সিলেক্ট করলো, আপনার গুরুত্বের সাথে পুরো ভিডিওটি দেখুন। সে তার স্বপ্নের খামার করার জন্য কেমন জমি সিলেক্ট করলো, জমির দাম, জমির উচ্চতা এবং কাকে ধরলে পারে আপনারা জমি নিতে পারবেন এবং গড়তে পারবেন আপনাদের স্বপ্নের খামার। নাম্বার দেওয়া আছে পুরো ভিডিও জুড়ে। তাই তো আমি এসেছি আপুর সাথে সেই মানিকগঞ্জ থেকেই জাফরগঞ্জের শিবালয় থানা তেওতা ইউনিয়ন, এই জাফরগঞ্জের দুর্গম চরে। জাফরগঞ্জ থেকে সরাসরি আপনারা এই আসতে পারবেন এই মানিকগঞ্জের যমুনা দুর্গম চরে। আপনারা দেখবেন কিভাবে কলার বাগান, পেয়ারা বাগান, পেঁপে বাগান এবং উঁচু জমিতে কি কি করা সম্ভব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কাকা, এই যে পেয়ারা গাছের বাগানটা না, এই গাছগুলো কত আগে রোপণ করছে আনুমানিক?
গেছে বছর আশ্বিন মাসে, এবার আশ্বিন আসে নাই।
তার মানে আনুমানিক আট থেকে নয় মাস এরকম হয়েছে।
আশ্বিন মাসেতে ধরেন, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, নয় মাস।
হ্যাঁ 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 নয় মাস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে নয় মাস ধরে রোপণ করছে, অলরেডি কিছু কিছু ফল আবার অলরেডি কিছু, হ্যাঁ ভালো ফল ধরছিল।
ভালো ফলাইছিল, ভালো ফল ধরছিল গাছের কাছে। হ্যাঁ, এই ফল তো নষ্ট করে ফেলাইছে মেলা মাইসেই, মাইসে নষ্ট করছে হলে মনে করেন যে ওই যে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়, বাগানে ঠিক মতো থাকে না,
কেন মানুষ কেন? ও পাহারা ঠিক মতো দেয় না, এই যে পলিথিন করছে
ঠিক মতো পাহারা দেয় না। এই বাগানে পলিথিন করছে, হ্যাঁ, এই পলিথিন করার পরে ছিঁড়ছে তো মাল মেলা ছিঁড়ে নিয়ে গেছে, ওই ই করছে আর কি।
তাই না,
ওই আপনার হলো ওই পরশুদিনকেও আমি উঠাই দিলাম আর কি, ওই ক্যারেট বইটা সাজাইয়া নিয়ে গেল।
ছিঁড়ে নিয়ে গেছে বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি বিক্রি করার জন্য।
তার মানে বিক্রি করা শুরু করে দিছে।
হ্যাঁ, বিক্রি করা শুরু করছে।
এই আট নয় মাসে চারা লাগাইয়া অলরেডি তো গাছ বড় হয়ে গেছে।
গাছ বড় হয়ে গেছে, মানে সামনে বছর যা ধরবো এটার মধ্যে মানে যে এক গাছে মানে দুইশো তিনশো করে পেয়ারা ধরবো।
আচ্ছা, আপনার কি মনে হয় যে বাগানটা আমরা ঘুরে দেখলাম, এই বাগানে যেরকম গাছের সাইজটা হয়েছে তাতে খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, মানে অল্প দিনে সুন্দর হয়ে গেছে গাছ, অল্প দিনে মানে নয় মাসের মধ্যে অলরেডি পেয়ারা ধরছে, এবং কি আরো মনে করেন পেয়ারা গাছের চেহারাও ভালো হয়েছে।
অল্প দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ এতটা কিন্তু আমরা আশা করি নেই, হ্যাঁ, যে এত তাড়াতাড়ি ফল ধরবো এবং এত তাড়াতাড়ি গাছের, হ্যাঁ
হ্যাঁ, ফল ধরবো। আমি তো মনে করছি এবার ফল ধরবো না, আমি মনে করছি এবার ফল ধরবো না, সামনে বছর যদি ধরে, এটাই ভাবছিলাম।
আপনি এটা ভাবছিলেন
আমরা সারা বছরই ঘাস কাটি।
তাই?
হ্যাঁ, লাগাছে, লাগানোর আগে থেকে আমরা ঘাস কাটি।
যখন লাগাইলো তখন তো আপনি দেখছেন তাই?
হ্যাঁ, এটার মধ্যে আসছিল ধান বোনাই, ধানের মধ্যে লাগাই গেছিল
এখনো পড়ে আছে শত শত বিঘা উঁচু জমি এই মানিকগঞ্জের যমুনা দুর্গম চরে, যেখানে মানুষ দূর থেকে আসা শুরু করে দিয়েছে গরু খামার, ছাগলের খামার, ভেড়া খামার, পাশাপাশি যে কোনো বাগান করতে, বিশেষ করে পেয়ারা বাগান, বড়ই বাগান, কলার বাগান, এবং কি শত শত বিঘা জমি উঁচু পতিত পড়ে আছে। কত টাকা শতাংশ, কত টাকা বিঘা এবং একসাথে কত জমি নিতে পারবেন, এই ভিডিও মাঝে গুরুত্বপূর্ণ কথাগুলো কাকার মাধ্যমে আপনারা শুনে তারপরে বাস্তবায়ন করুন আপনাদের স্বপ্নের খামার। আচ্ছা, এই এই চরে জমি আনুমানিক কত টাকা বিঘা?
পাঁচশো আরে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, চার হাজার টাকা, তিন হাজার টাকা ঠিক নাই, জমিন ছয় হাজার পর্যন্ত বিক্রি হয়।
বা তিন হাজার থেকে ছয় হাজার পর্যন্ত। একটু উঁচু দেখা যদি নেই তাতে কেমন টাকা নেওয়া যাবে একসাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে নিলে পারে মনে করেন ছয় হাজার টাকা করে নিয়ে পারবেন।
ছয় হাজার করে নেয় একসাথে পাঁচ বছর দশ বছর জন্য দিব না?
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার করে। হ্যাঁ, দিব দিব দিব।
হ্যাঁ দিব। একসাথে পঞ্চাশ বিঘা, তিরিশ বিঘা, চল্লিশ বিঘা জমি যদি কি নিতে চায় বা আমরা নিতে চাই তাহলে কি নিতে পারুম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়ার পারবেন। এই যে মানে যে এই জায়গার যে বড় বড় যারা আছে আর কি, তাই তো আছে কি, মানে যে কত কত মানুষের জমিন আছে, মনে করেন পঞ্চাশ পাই, চল্লিশ পাই, মনে করেন এরকম জমিন আছে, কতজনের বিশ পাই, তিরিশ পাই, এরকম করে জমিন আছে, এরকম মানুষ আছে।
মেম যারা দায়িত্ব আছে আছে, কিন্তু সবসময় সবাই তো মালিক থাকে না, আশপাশে থাকে।
মালিক এই আশেপাশেই। হ্যাঁ, আসিনি, আমরা চিনি মালিক, চিনি ওনাকে, আমাকে বাড়ি এখান দিই।
আপনার মালিকটা চিনেন? তা তাতে কি দুইশো পঞ্চাশ বিঘা যদি আমরা নিতে চাই, হয়তো ছয় হাজার করে দিলাম, অন্য অন্য মানুষ তো পাঁচ হাজার, সাড়ে চার হাজার, চার হাজার করে নিচ্ছে, কিন্তু ছয় হাজার একটু বেশি দেওয়া যদি
হুম হুম নিচে এই যে বাগান ওরা নিচে পাঁচ হাজার করে, ওই যে বাগান, ওই যে গেট, হ্যাঁ গেট দিছে ওইটা, ওইটা পাঁচ হাজার করে নিছে।
ও সামনে যে বাগানটা, বুঝতে পারছি। কত বছর জন্য নিচ্ছে আনুমানিক?
ওইটা ওইটা গেছে আবার আশ্বিন মাসে লাগাইছে।
আপা, তাতে কলা বাগান কেমন দেখতেছেন?
খুবই ভালো। সামনে পেয়ারা বাগান, আসেন তো একটু দেখি।
পেয়ারা বাগান দেখবেন না? চলেন যাই।
তো খুবই সুন্দর।
সুন্দর। এই যে সামনে যে পেয়ারা বাগান দেখতেছেন না, এই পেয়ারা কিন্তু অনলি চার মাস আগে রোপণ করছে, অনলি চার মাস আগে।
আচ্ছা বাহ, দারুণ তো। বোঝাই যায় না চার মাস মনে হয়।
ছোট ভাই কেমন আছো? ভালো আছো? ঘাস কাটতেছো? আচ্ছা আচ্ছা। একই সাথে দশ বিঘা থেকে পঞ্চাশ বিঘা পর্যন্ত দেখেন কলা বাগান এবং পেয়ারা বাগানগুলো গড়ে উঠেছে এই যমুনা দুর্গম চরে। আর এই জমিগুলো আপনারা নিতে পারবেন পাঁচ বছর এবং দশ বছর এবং পনেরো বছরের জন্য আপনারা একই সাথে একসাথে। না পাঁচ বছর না দশ বছর জন্য দেয়
ওটা মনে করেন এটা যতদিন হেরা পেয়ারা খাইবার পারবো এতদিন এ পর্যন্ত।
এ পর্যন্ত, বুঝতে পারছি।
আবার এই এই পেয়ারা গাছ ওই জোয়ানের থেকে ধরা ধরবো, মানে সামনে বছরের থেকে শুরু করে বুঝছেন, সামনে আশ্বিন হইতে শুরু করে তিন বছর ধরবো পেয়ারা, তারপরে গাছ মরে দেবো।
তাই একাই মরে যাবো, মানে তিনবার ধরে আর কি।
হ্যাঁ হ্যাঁ তিনবার ধরবো, হ্যাঁ তিনবার
গাছ বড় হওয়ার পরে আনুমানিক চার বছর বা পাঁচ বছর মতো বাঁচে গাছটা।
বাসে।
একটা সময় এই জমিগুলো আবাদ হতো না, পতিত পড়ে থাকতো সারা বছর। পাঁচ থেকে দশ বছর ধরে সোনা হরিণ হয়ে হয়ে উঠেছে এই চরে, যমুনার চরে, দুর্গম চরের জমিগুলো, যেখানে মানুষ সস্তায় জমি নিয়ে স্বপ্ন পূরণ করছে তার বড় বড় বাগান করে এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ফলের বাগানের মাধ্যমে। আপনি যেহেতু এই এলাকায় জন্ম, এই এলাকাটা কৃষি বিখ্যাত, সর্বোচ্চ কি কি জিনিস ভালো হয় এই চরে?
হ্যাঁ এই চরে বর্তমান বুঝছেন আজ কয়েক বছর ধরে বুঝছেন এই চরটা উঠছে, উঠার পরে আবাদ সাবাদ হইতেছে এই দুই বছর তিন বছর ধরে আবাদ হইতেছে।
হুম হুম হ্যাঁ, প্রতিদিন পড়ে থাকতো।
এর আগে আবাদ হইতো না, সব খালি যে বন জঙ্গল, বন জঙ্গল হয়ে থাকতো। বন জঙ্গল এখন এই দেখেন না যে বন এই যে হয়ে রয়েছে, যে জঙ্গল হয়ে রয়েছে, এটা তো জঙ্গল, এটার মধ্যে গেছে বার বুঝছেন মানুষ থেকে মানে কি বিশাল বিশাল বন আছিল, এর মধ্যে বন আছিল, এই বন কাইটে নিয়ে গেছে।
আচ্ছা, ও বনের মতো আছিল, পরিষ্কার করে।
তারপরে যে বনের মুথা লাঙ্গল দিয়ে বড় বড় লাঙ্গল আছে, এই লাঙ্গল দিয়ে উঠাইয়ে তারপরে এই ক্ষেত করছে।
তাই?
হ্যাঁ
আর এখন কত সুন্দর সোনার জমিন হয়ে গেছে।
এনে বর্তমানে বুঝছেন গেছে বার আজ দুই বছর ধরে টমেটো আবাদ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টমেটো এত সুন্দর টমেটো হয় বুঝছেন, এই যে ক্ষেত্রে টমেটো করছিল এই যে পেয়ারা বাগানে আগে ওই যে এই যে চারা দিয়ে ফেলাইছে, চারা দিয়ে ফেলাইছে এই যে এই আশ্বিন মাস ওর সাথে সাথে ভাদ্র মাসে, এই যে এটা এটা ভাদ্র মাস, এটা না ভাদ্র মাস আশ্বিন মাস, আচ্ছা শ্রাবণ মাস, এটা এই শ্রাবণ মাসের পরেই লাগাই ফেলাইব, ভাদ্র মাসেই লাগাই ফেলাই দিব।
একটু আগে বুনতে পারলে ভালো হয় তোমার। তাই? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ওই যে এই ক্ষেত্রে যেই টমেটো দৌড়ছিল, মানে একটা গাছের মধ্যে অন্তত কম করে দশ থেকে পনেরো কেজি টমেটো
এত টমেটো, মানে এই মাটিতে ফসল মনে হয় বেশি ভালো হয়,
ভালো এই যে পানি দেয়।
পানি দিলে এবার ভালো হয়। আচ্ছা, কি কি বাগান এই চরে বেশি বেশি হয়েছে?
এখন বর্তমানে তো পেয়ারা বাগান করছে, ওই যে ওখানে কতখানি বড়ই বাগান করছে, কলা গাছও লাগাইছে, ওই যে ওখানে কিছু লাগাইছে, কলা এখনো ধরে নাই, সবাই যে লাগাইছে, গাছ সুন্দর হয়েছে।
কলা, কলা কেমন হয়েছে? হ্যাঁ, কিন্তু গাছ কেমন হয়েছে?
ওই ওই পাশে দেখেন গাছে দেখছি গেছিলেন না বড়, ওই তো কলার বাগান করছে, কলার বাগান তো ভালো হয় আরো।
গাছ অনেক সুন্দর হয়েছে। তা হ্যাঁ, ওদিক দিয়ে একটু দেখছি, দেখছি হালকা একটু। ভালো হয় না?
হ্যাঁ, কিন্তু
এই বছরেও অফুরন্ত পানি হয়েছে এই যমুনার বা পদ্মা নদীতে, তারপরেও এই দুর্গম চরে যমুনা চরে পানি ওঠার সম্ভাবনা আমরা এখনো দেখতে পাইনি। আপনারা চাইলে বাস্তবে এসে দেখতে পারেন। আর যদি কেউ আসতে চান তাহলে সরাসরি ঢাকা থেকে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আরিচা, আরিচা থেকে এই জাফরগঞ্জ, এরপর জাফরগঞ্জ নদী পার হয়ে এই যমুনা দুর্গম চরে। বর্ষা পানি কেমন দেখতেছেন? এই চরে ওঠার সম্ভাবনা আছে?
আজ তিন বছর ধরে চার বছর ধরে এটা পানি উঠে নাই জায়গায়, এখানে পানি উঠে না।
তিন চার বছর ওঠে না।
এই যে কিছু কিছু নিচে জায়গা আছে না, ওই সমস্ত জায়গাতে কিছু আসে, এই উঁচা জায়গাতে আসে না, পানি উঠে না তিন বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, এই সব জমিগুলো ওইরকম ওঠে না, এরকম উঁচা জমি আরো আছে।
এই চরের চরই তো, এই চরই তো, এই যে এই যে দেখতেছেন, ওই যে ওই যে দেখা যাইতেছে বাড়িঘর হইছে,
হ্যাঁ, ও দিকে এই এই এরকম জমি নেওয়া যাবো,
ওই যে বাড়িঘর করছে ওনার, ওই ওই বাড়িঘর করছে, তার মধ্যেও জমিন আছে।
তাই না?
হ্যাঁ, এবারে এই যে এবারে ওই যে গাছ লাগাইছে দেখেন না, ওই যে গাছগুলো হইছে বড় বড় গাছ।
বুঝতে পারছি। তাহলে আপনি যে দুইজনের নাম বললেন তাদের মাধ্যমে নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো করিম মেম্বারের ধরবেন, করিম চেয়ারম্যান, তারপরে ওই যে শামসুল মোল্লারে ধরবেন।
তারা যদি সরাসরি তাদের কাছে নেই, একটু আহ ইস্টাম মিস্টাম করে দেবো না, চার বছর পাঁচ বছর দশ বছর জন্য যদি নেই।
হুম, ওটা তো একশো দিবেন আপনি টাকা?
না না, আমরা আমরা বছর টাকা বছর দিব, আমাকে দীর্ঘ সময় দিব যাতে বাগান টাগান করতে পারি।
ও ওটা হ্যাঁ, এটা কয়ে নিবেন, বছরে দিবেন, কিন্তু আমার এত বছর আমার খাওয়াইতে হবে। হ্যাঁ, মানে অনেকদিন আমার খাওয়ান লাগবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই
এই বাগানটা কার মালিককে?
এই বাগান বর্তমানে মসজিদের
সে কত বিঘা জমির উপরে এই বাগানটা করছে?
এর কত বিঘা আনুমানিক কত হইব, মোটামুটি ধরেন যে পাহি আশি দশে কইর পারে।
আট দশেক।
হ্যাঁ,
কোন কি অনেক দূর তো, ও কলা বাগান টাকা সহ না?
ওই তো এই ওই যে দেখা যাইতেছে তো তেত্রিশের বিঘা, এগুলো সাতাশের না, এগুলো তেত্রিশের বিঘা।
ও বুঝতে পারছি। গুরুত্বপূর্ণ একটা কথা বলি, যারা স্বপ্নে খামার করতে চান, বাগান করতে চান, তারা কিন্তু মোবাইলে ফোন দিয়ে জমি নিতে পারবেন না। অনেকে আমাকে রিকোয়েস্ট করেন, ভাই আমি সময় পাই না, আমি সারা দিন রাত ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, আর আমি যদি ভিডিও করতে না পারি আপনারা জানতে পারবেন কিভাবে, বুঝতে পারবেন কিভাবে এবং নিতে পারবেন কিভাবে। আপনারা আমাকে রিকোয়েস্ট করেন আমি যেন জমি নিয়ে দিই, ভাই আমি তো জমি লেনদেন করি না, আপনাদের কোনো সহযোগিতা লাগে আমি সহযোগিতা করতে পারবো। দেখেন এই যে জমিগুলো, এখানে শত শত বিঘা এখনো পতিত পড়ে আছে। এই জমিগুলো স্থানে মানুষের মাধ্যমে আপনারা চাইলেই নিতে পারবেন এই যমুনা দুর্গম চরের জমিগুলো, এবং সস্তায় এবং উঁচু জমি। দেখেন এখনো ভরা মরশুমে পানি ওঠার খবর নেই, এখনো একশো দুইশো তিনশো বিঘা পর্যন্ত জমি পতিত পড়ে আছে এই চরে। এই যে যে বাগানটা না, চার মাস আগে ছোট ছোট বাচ্চারা রোপণ করছে।
বাহ, ভালোই তো ফলন পাইছে।
একটা বিষয় আপনারা ভাবেন, চার মাসে যদি এই গাছগুলো যদি এত বড় হয় তাহলে আরো ছয় মাসে কত বড় হইতে পারে?
হুম,
আর এই এই বাগানে কিন্তু এই যে
তাহলে তো বিরাট অবস্থা। আশা করা যায় ছয় মাসে ফলনটা ভালো আসবে, ফলটা পাওয়া।
হ্যাঁ,
কাকা, এই সামনে কেমন জমি পতিত আছে?
অনেক, ওই মনে করেন যে অন্তত দুইশো বিঘা আছে, চারশো দুই তিনশো বিঘা আছে, আরো বেশি।
কিরকম হবো? দুই দুই তিনশো বিঘা বেশি হবো?
হ্যাঁ বেশি হবো, মানে আবাদি জমিন আর কি, এর মধ্যে কিছু ফাঁকাও আছে, কিছু আবাদিও আছে।
উঁচু জমি, উঁচু জমি।
হ্যাঁ, উঁচু জমিন আছে।
আচ্ছা, পতিতই বেশিরভাগ,
হ্যাঁ, প্রতিটি বেশিরভাগ আছে। আমার বোনেরও আছে ওই জায়গায় মেলাহানি জমিন।
তাই না?
হ্যাঁ, আমার বোনের আছে ওই জায়গায় হলো আপনার হলো সত্তর আশি ডেসিমেল জায়গা আছে।
আর ও বাবা, আর এই পাশে পতিত আছে না?
এই পাশে পতিত আছে, ওই যে বাড়ি করছে না, ওই বাড়ির ওমর দিয়ে মনে করেন পতিত নাই একবারে, শুধু আবার বনও আছে কিছু, এই বাড়ির পাশে দিয়ে বনও আছে, ওমর দিয়ে আবার একটু উঁচা আছে, উঁচার মধ্যে মনে করেন যে কিছু বন আছে, আবাদক আছে কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে জামাইলা গোষ্ঠীর চাউল আর কি, ওই করিমের কথা কইলাম, হ্যাঁ গো জমিন ওখানে মেলা এক দাগে আসে আশি বিঘা জমিন, ওই করিম চেয়ারম্যান।
ও তাই? তাহলে তো সরাসরি কর্মী চেয়ারম্যান ধরলে এটা নেওয়া যায়।
হ্যাঁ আশি বিঘা জমিন আছে এক দাগে, ওগো এর এক দাগে আশি বিঘা জমিন আছে ওগো।
কোন কি অনেক জমি তাহলে। এই যমুনার চরে যারাই বাগান করেছে, বিশেষ করে পঞ্চাশ বিঘা একশো বিঘা পর্যন্ত জমি নিয়ে বাগান করেছে, তারা কিভাবে জমি নিল? অবশ্যই স্থানীয় মানুষের মাধ্যমে জমি খুঁজে তারপরে এইভাবে বাগানগুলো করেছে। আপনারাও পারবেন এই জমিগুলো নিতে। আচ্ছা, একসাথে চল্লিশ বিঘা পঞ্চাশ বিঘা এই চরে কি জমি পাওয়া যাবো এখনো?
কত জমিন পড়ে রয়েছে না আছে, ওই ওই শহরে মেলা পড়ে রয়েছে দেন কাছে,
ওই জমিগুলো কি মালিক খুঁজে যদি আমরা বিয়ে করতে পারি, তারা কি দিব?
মালিক আছে এই আশেপাশেই, দিব
তারা কি প্রস্তুত দেওয়ার জন্য মানুষ খুঁজতেছে?
দেওয়ার জন্য প্রস্তুত মানে কি, তারা দিলে পরে বলছেন আপনি নিলে পরে আপনি দিব, অসুবিধা নাই।
হ্যাঁ, তারা দেওয়ার জন্য মানুষ খুঁজতেছে।
হ্যাঁ খুঁজতেছে মানে কি, তারা আবাদ সাবাদ করবো না, আবাদ সাবাদ করবো না, দেখা যায় ওই পার থেকে সেই পার আবাদ করে তাকে খরচ করে দেয় মেলা।
ও
এই জন্য মনে করেন পাঁচ হাজার ছয় হাজার টাকা পাইলে পারেই ওইটাই তাকে যত
বুঝতে পারছি। অনেকে আছে দেশ বিদেশে দূরে মানুষ আসে বাগান করতে চায়, অনেকে বিদেশি মানুষ আসে বাগান করতে চায়, ওদের স্বপ্ন বাগান করা।
আসে। হুম
অনেক মানুষ আছে বিদেশ থাকে, টাকা পয়সা কামায় অনেক বছর থাকছে, চলে আইছে, দেশ আর বিদেশে আর থাকবো না, দেশে এসে কাজ খুঁজে পাইতেছে না, ইনকামের রাস্তা পাইতেছে না, বইয়া রইছে।
চলে আসে না, হ্যাঁ পাইতেছে না, হয়ে রয়েছে,
আবার অনেক মানুষ আছে সরকারি চাকরি রিটায়ার্ড হয়ে গেছে, অনেক বছর ব্যবসা বাণিজ্য করছে, বাদ দিচ্ছে, তারা এখন কিন্তু এই প্রকৃতির মাঝে এরকম কিছু করতে চায়।
হয়ে গেছে, হ্যাঁ করতে চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বাস্তব না? তাদের জন্য যদি কিছু মানুষ যদি করতে চায়, চল্লিশ বিঘা পঞ্চাশ বিঘা জমি কি এই নেওয়া সম্ভব?
হ্যাঁ ন যাব যাব, হ্যাঁ পাইবেন,
হ্যাঁ, যদি ভালো মতো খোঁজা যায়। তাহলে ভাবেন ছয় মাস যদি বয়স হয় এই চারা গাছে। আর এই যে একটা বিষয় আপনি খেয়াল করে দেখেন, এই গাছটা কিন্তু না চতুর্দিকে কতগুলা গাছ হয়েছে, ডাল হয়েছে, সম্পূর্ণ ডালে যদি ফল ধরে তাহলে এই ফলটা না মনে করেন যে কমপক্ষে দুইশো থেকে আড়াইশো পিস ফল ধরবো কমপক্ষে।
হুম।
এমন কোনো মাধ্যম আছে যে যারা ধরলে পরে আমরা জমি নিতে পারুম?
হ্যাঁ পাইবেন।
কিরকম বা এরকম আপনার পরিচিত দু একটা নাম টাম থাকলে?
পরিচিত নামের মধ্যে মনে করেন এই যে এই পাশে বুঝছেন ওই যে শামসাল মোল্লা আছে, হ্যাঁ হ্যাঁ বাজার আশেপাশে জিজ্ঞেন কে টিনের দোকান শামসুল মোল্লার, হ্যাঁ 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 তারে ধরলে পাইবেন, তারা জমিন আছে ওই পাশে মেলা জমিন আছে তাকে।
শামসাল মোল্লা, জাফরগঞ্জে বাজার আশেপাশে যে জিগাই শামসাল মোল্লা চিনের দোকান, তারা দলি পারো নিতে পারুম। ও তাকে
হ্যাঁ আবার এই যে এই আপনার হলো জামিলা গোষ্ঠী, ওই যে করিম চেয়ারম্যান বুঝছেন, ওই করিমের তো চেয়ারম্যান নাই, সাবেক চেয়ারম্যান আর কি, ওনারও জমিন আছে মেলা এই সব দেয়, হ্যাঁ ওনাকে মেলা জমিন আছে এই আশেপাশে, এই বাজারের পাশেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক সাবেক চেয়ারম্যান, ওনার দলি নেওয়া যাবো। তাই ওনাদের মাধ্যমে যদি খুঁজা বা বে করি ওনাদের, তাহলে তাদের মাধ্যমে নেওয়া সম্ভব।
ন যাবো, হ্যাঁ
সরাসরি যদি মালিকের কাছে যাই একটু কম নিব না?
মালিকের কাছে তো নেবেন আপনারা, আপনার কাছে তাছাড়া নেবেন কার কাছ থেকে?
না দালালও শুনি বলে যে এগুলা দেয়।
দূর তো দালাল, আপনি মালিক ধরবেন, আপনি দালাল ধরবেন।
বুঝতে পারছি। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই চরে শুধু বাগানই করতেছে। ওই যে দেখেন সামনে কিন্তু আরেকটা বাগান
এটা তো বিশাল অবস্থা, এটার থেকেও বড়।
অনেক বড়, ওই যে ঘর তুলছে, ওই ঘরে তারা পাহারা দেয়, সামনে যে ঘরটা। চলো না দেখে আসি।
চলেন।
অল্প বয়সে একটা মেয়ে মানুষ তার স্বপ্নে খামার করার জন্য দেখেন দুর্গম চরে এসে সে একা একা হেঁটে জমি খুঁজে চেষ্টা করে যাচ্ছে তার অফুরন্ত পরিশ্রমের মাধ্যমে। কিন্তু আপনারা আমাকে খুঁজেন, আমার নাম্বার খুঁজেন, আর এই মেয়ে কিন্তু আমাকে না খুঁজে চলে এসে কত কষ্ট করে। আপনারাও চাইলে আসতে পারবেন এই আপুর মতো।
পাওয়া যাবে। দেখেন অলরেডি গাছে কিন্তু ফুল চলে আসছে, এই যে
ফুল চলে আসছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে ধরছে, এই যে
এই যে পেয়ারা কিন্তু ধরছে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই ভালো।
হ্যাঁ এই যে একটা, এই যে তিন মাসের চারায়। পুরো ভিডিও জুড়ে যে কাকার সাথে কথা বললাম, এই কাকার ছেলে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলেও কথা বলে এই কাকার মাধ্যমে সন্ধান করতে পারবেন আপনাদের স্বপ্নে খামার করার জন্য। এবং যে নামগুলো বলা হয়েছে এই ভিডিওর মাধ্যমে, সেই নামগুলোর মাধ্যমে যদি খুঁজতে পারেন আপনারা জমি নিতে পারবেন অফুরন্ত শত শত বিঘা জমি এই চরে। কাকা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজহার মোল্লা।
আপনি মোবাইল ব্যবহার করেন না?
হ্যাঁ করি।
যদি বাংলাদেশে কিছু মানুষ আপনার সাহায্য চায়, অবশ্যই যাদের জমি টমি আছে তাদের তো চিনে না, চিনে আপনারাই।
হ্যাঁ আমি চিনি, আমরা চিনি।
ধরেন আপনার সাথে আমি কথাবার্তা বললাম, আপনি যদি কিরকম সাহায্য চায় করতে পারবেন না একটু
হুম হুম। অবশ্য আইসে জিজ্ঞেস করলে আমি হয়তো দেখাই তুমি যে এরা আছে জায়গা আলাদা আপনার এটার মাধ্যমে।
এদের মাধ্যমে ইনফরমেশন দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
আপনার নাম্বারটা বলেন তো একটু,
আমার নাম্বারটা, আমার আমার নিজের যে নাম্বারটা ব্যবহার করি ওইটা আমার মনে নাই, কিন্তু আমার ছেলের নাম্বারটা আমার মনে আছে।
কোন তো একটু।
Zero one seven three eight একানব্বই ছয়চল্লিশ উনসত্তর
Zero one seven three eight একানব্বই ছেচল্লিশ উনসত্তর eight.
উনসত্তর zero one seven three eight একানব্বই ছয়চল্লিশ উনসত্তর।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ আজহার মোল্লা।
ছেলেরা যদি বলে ফোন দিয়ে আপনার চাইলে পাওয়া যাবো।
হ্যাঁ যাইব।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আর একটা নাম্বার দিই, zero one seven nine four হ্যাঁ
বলেন। Zero one seven nine four আর
zero one seven nine four ষোলো চব্বিশ তেতাল্লিশ তেতাল্লিশ এই দুইটা নাম্বার দিলাম।
ষোলো চব্বিশ তেতাল্লিশ। তাতে আপনি ধরেন কথা কথা যদি কেউ,
আমার নাম জিজ্ঞেস করলে এই যে ওই লোকরে চাইতেছি, আমার নাম।
আচ্ছা যেই ধরুক আপনি বলতে হবে যে আমি তারা চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার নামটা আবার একটু বলে দেন নামটা।
zero one seven nine four Mohammad Azhar Molla.
আপনার নাম? Azhar Molla.
হ্যাঁ
নাম্বার বলছে না বলতে হবে না, এই নামে যদি বলে তাহলে আপনাকে দিব তো।
হ্যাঁ হ্যাঁ দিব।
ধরেন কথা কথা দূর থেকে একটা মানুষ আসে, তার টাকা পয়সা আছে, হয়তো আপনার কিছু খুশি করলো, আর খুশি তো ভালোবাসার বিষয়টা আলাদা, আপনাকে হাতে নিয়ে দিলেন,
হ্যাঁ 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 আমি ওই চিন্তা ভাবনা আমি করি না, আমি ওই চিন্তা করি না। যদি আপনি কোন মানে আমি আইসা হয়তো দেখাইতে পারি যে এই লোক আর কি।
হ্যাঁ একটু দেখাই দিলেন, আপনি পাশে বসে রইলেন, তারাই কথা বলে নিল, এইটুকুই।
হ্যাঁ বলে নিল, এই এইটুকুই।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কত সুন্দর সুন্দর পেঁপে বাগান, পেয়ারা বাগান এবং কলা বাগানগুলো গড়ে উঠেছে এই যমুনা দুর্গম চরে। তারা কিন্তু এই জমিগুলো নিয়ে লাভবানও হচ্ছে, বাগানও করা শুরু করে দিয়েছে, বাগানও করছে। একটা বিষয় আপনারা ভাবুন, কলা বাগান এবং পেঁপে বাগানও কিন্তু আছে এই যমুনা দুর্গম চরে, বাস্তবে এসে আপনারা দেখতে পারবেন। চলেন যা আপা, সামনের দিকে হাঁটি।
চলেন।
এই পুরো চর আপা কি কি বাগান ভালো দেখলেন?
আমার মনে হলো কলার বাগান, পেয়ারা বাগানটা সব থেকে বেশি ভালো। তার সাথে যদি পেঁপেটা চাষ করা হয়, আর যদি সাথে আপনার ধরেন পেয়ারা তো এখনই ফলন পাচ্ছে না, এটার সাথে যদি ছোট কোনো মানে সবজি চাষ, যেমন ধরেন মিষ্টি কুমড়াটা ভালো আসবে আমার মনে হয়।
হ্যাঁ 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 না বুঝতে পারছি বুঝতে পারছি। মিষ্টি কুমড়া,
হ্যাঁ, মিশ্র চাষ হলে খুবই ভালো হয়। ততদিনে পেয়ারা গাছটা বড় হলো, মিষ্টি কুমড়ার ফলন পেলাম।
লাউ, হুম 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 এইগুলা কিন্তু না একবার ছোট ছোট চারা রোপণ করছিল। এই যে এই চারাগুলা।
তো খুবই সুন্দর, মাশাআল্লাহ।
মাটি কেমন দেখলেন এই চারে?
মাটি তো খুবই উর্বর।
মাটি উর্বর না?
হ্যাঁ, অবশ্যই।
বর্ষা মৌসুমে পানি হয়েছে, পানি উঠেছে, কিন্তু সকল জায়গায় নয়, কিছু কিছু নিচা জায়গায় এই যমুনা দুর্গম চরে পানি উঠেছে। আর সেই পানিতে দেখেন মানুষ কিভাবে গোসল করে যাচ্ছে। বর্ষা মৌসুমে নতুন নতুন বাড়ি ঘরগুলো তৈরি করেছে এই যমুনা দুর্গম চরে। এটা হচ্ছে সেই জাফরগঞ্জ, আর এই জাফরগঞ্জ থেকে আপনারা যেতে পারবেন এই যমুনা চরে। এই চরটির নাম হচ্ছে যমুনার চর। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।